Hi friends, good afternoon. কেমন আছো সবাই? আশা করবো যে যেখানে আছো খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে যেখানেই থাকুক না কেন সবাই যেন খুব খুব ভালো থাকে, সুস্থ থাকে। আমিও ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দুপুরবেলা রান্নাবান্না বসিয়ে দিয়েছি, দেখে তো বুঝেই গেছো। আর আমি মাছ ভাজতে শুরু করে দিয়েছি। তো আজকে মাছ রান্না করব রুই মাছ। আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি হচ্ছে, এটা হচ্ছে চাল কুমড়ো, এটা একটু ভাপ দিয়ে নিচ্ছি। আগের দিন চাল কুমড়ো রান্না করেছিলাম আর অর্ধেকটা করেছিলাম, অর্ধেকটা ছিল, সেটাই আর কি আজকে রান্না করে ফেলবো। সেই জন্য ভালো করে কুচিয়ে নিয়ে এবার জলের ভিতরে একটু ভাপ দিয়ে ফেলছি। ভাপ দিয়ে ফেললে টক টক ভাবটা চলে যাবে আর তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। যাই হোক, আমি ভাপ দিয়ে জলটা ঝরাতে দিয়েছি। আর এদিকে দেখো মাছ যেই ভাজা হয়ে গেছে, সেই হচ্ছে মাছের ডিমটা ভেজে নিচ্ছি। যে মাছটা রেখেছিলাম সেই মাছটার ভিতরে না প্রচুর পরিমাণে ডিম হয়েছে, দেখে বুঝতে পারছো, মানে অনেকগুলো ডিম কিন্তু হয়তো মানে এখন আমি ভাজছি দেখে মনে হচ্ছে অল্প একটু, কিন্তু না, অনেকটাই ডিম হয়েছিল। তো যাই হোক, মাছটা এক মানে বাড়ির উপর থেকেই রাখা হয়েছিল, আস্ত একটা মাছ। এবার কি করে বুঝবো যে মাছের পেটের ভিতরে ডিম রয়েছে বলো? তো যাই হোক, মাছটা নেওয়ার পরে তো মাছটা তো চলে গেছে, তার কিছুক্ষণ পরে আর কি ঠাকুমা মাছটা কাটতে বসেছে। বসার পরেই দেখে মাছের পেটের ভিতরে এতটা ডিম। আর যেই মাছের ভিতরে ডিম থাকে সেই মাছ দেখবে খেতে কিন্তু একদম ভালো লাগে না। সেই জন্য আজকে মাছের ঝোলটা খুব একটা টেস্ট হয়নি, মানে মাছ যদি ভালো না হয় মাছের ঝোল আর কী করে টেস্ট হয়। তো যাই হোক, এবার আমি দেখো মাছটা তো ভেজে নিয়েছি, মাছের ডিমটাও ভেজে নিয়েছি। এবার আমি রান্না করছি মানে আলু দিয়ে, আর কয়েকটা কচুরমুখী ছিল, বেশি কচুরমুখী ছিল না, তো সেই কটাই আর কি কেটে তো ভাজা করে নিচ্ছি। আমি মাছের ঝোলটা করবো আর কি কচুরমুখী দিয়ে। আর এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি একদম ভর দুপুরে, এখন প্রায় 1টা বাজে, আর এই একটার সময় চা হচ্ছে। একটার সময় কি দুটোর সময় চা করতে বললেও চা করতেই হবে, কারণ বাবা বাড়িতে থাকলে হাজারো বার চা হয়, অনেকবার। আমাদের বাড়ির মতো এরকম তোমাদের কার কার বাড়িতে এত মানে চা বানাতে হয় একটু কমেন্ট করে বলো তো। বাবা যদি যেদিনকার বাড়িতে থাকবে সেদিনকে অনেক চা করতে হয়। তো যাই হোক, আমি চা বসিয়ে দিয়েছিলাম আর মাকে বললাম, মা তুমি একটু চাটা নামিয়ে নাও, চাটা হয়ে গেছে। তো এখানে 2 কাপ চা হয়েছে, কারণ হচ্ছে বাবা আর একটা বাবার বন্ধু এসেছে, সেই জন্য হচ্ছে 2 কাপ চা করা হয়েছে। আর আমি দেখো এদিকে মানে মা আর কি বলছে ওই যে পাশে চায়ের কৌটোটা, এই চাটা আর কি নতুন বের করেছে, তো এত সুন্দর সেন্ট বেরোচ্ছিলো, সেটাই মা আবার বলছিল যে কি সুন্দর সেন্ট বেরোচ্ছে এই চা পাতাটা দিয়ে। আর আমি এদিকে দেখো রান্না করছি, তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এর ভিতরে আছে পাকা টমেটো, পেঁয়াজ, তারপরে আদা, জিরে, লঙ্কা, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি আমি যেভাবে আর কি রান্না করি। সত্যি কথা বলতে মানে মাছটা তো বললাম মাছের ডিম বলে খুব একটা টেস্ট হয়নি, তবুও মোটামুটি খারাপও লাগেনি, ভালোও লেগেছিলো। মশলাটা কষিয়ে আলু আর কচুরমুখী দিয়েছি, দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে ঝোল দিয়ে দেবো। এদিকে স্টিভ প্রচুর পরিমাণে চিৎকার করছে, কারণ হচ্ছে গিয়ে মানে দুপুরবেলায় ওনারা চা খাচ্ছে, বাবা হচ্ছে চা খাচ্ছে, আর যখনই চা খাবে তখনই ওকে বিস্কিট দেওয়ার অভ্যাস করে ফেলেছে বাবা। মানে উনি চা খেলেই ওকে বিস্কুট দিতে হবে এরকম একটা ব্যাপার। দুপুরবেলা ওকে বিস্কুট দিচ্ছে না দেখে ও ওদিকে লাফালাফি করছে, চিৎকার করছে। কিন্তু ও হচ্ছে একদম অভ্যাসের দাস হয়ে গেছে। সত্যি বাবাকে এত বলা হয় যে এতবার করে চা খাবে না, কিন্তু কিছুতেই শোনে না। ওনার এটা অভ্যাস হয়ে গেছে আর প্রচুর পরিমাণে চায়ের নেশা। উনি বলে কি ভাত দিও না একবার, তবুও মানে চা দিও, ভাত না দিও দিও, কিন্তু চা আমাকে দিও, চাটা বন্ধ করো না। কিছু করার নেই, যার প্রাণে যেটা চাই সে সেটাই খাক, কিছু করার নেই। তো যাই হোক, ওবার দেখে মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি দেখতে পেয়েছো বসিয়ে দিয়েছিলাম এদিকে আর কি চাল কুমড়োটা ভালো করে সিদ্ধ করে অনেকক্ষণ পর বসিয়েছি, তো বেশ সুন্দর জল ঝরে গেছে, জল টল আর বেরোয়নি, তাড়াতাড়ি আমার রান্নাটাও হয়ে গেছে। আর একটা ভীষণ মানে জিনিস হয়েছে বলছি তোমাদেরকে, সেটা হচ্ছে কি মাছের তেল হয়েছিল, সামান্য একটু মানে সামান্য পরিমাণে একটু তেল বেরিয়েছিল। সেই তেলটা ঠাকুমা বলেছিল কচুরমুখির ভিতরে দিয়ে দেওয়া, মানে কচুরমুখী বলছি কেন, এই চাল কুমড়োর ভিতরে দিয়ে দেবা, দেখবা খেতে ভালো লাগবে। আমি এবার সেটাই করেছি। তো মাছের তেলটা আর কি এই মধ্যে দিয়েছি চাল কুমড়োর ভিতরে, আবার একটু মাছের ডিমও দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি বুঝতে পারিনি যে মাছের তেলটা এতটা তেতো হবে, ঠাকুমাও তো বুঝতে পারেনি এতটা তেতো হবে। তারপরে খাওয়ার সময় কেউ সেইভাবে খেতে পারেনি, খুব খুব তিতো লাগছিল জানো না তো। উচ্ছে তিতো খাওয়া যায়, কিন্তু এই মাছের তেলের তিতোটা একদমই খাওয়া যায় না, বেকার লাগছিল। তো চলো আজকে রান্নাবান্না এখানেই শেষ করছি। আমার পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিলেই হয়ে যায়। তো আজকে এতটুকুই, টাটা বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ।